আসসালামু আলাইকুম, welcome to Euro B D Vlog news desk. আপনারা শুনতে পাচ্ছেন আজকে পর্তুগাল থেকে নিউজ আপডেট। এটি আঠাইশে জানুয়ারি ঘূর্ণিঝড় ক্রিস্টিনের প্রভাবে যে ক্ষয়ক্ষতি হয়েছে ব্যাপক পরিসরে, তার একটি প্রতিবেদন সংক্ষিপ্ত আকারে আমি শেয়ার করব এখানে। শুরুতেই বলে রাখছি, ঘূর্ণিঝড় ক্রিস্টিনের প্রভাবে পর্তুগালে সর্বমোট দেড় হাজারেরও বেশি দুর্ঘটনা সংঘটিত হয়েছে। প্রধানত পর্তুগালের দুটি শহর, দুটি জেলা ব্যাপক ক্ষয়ক্ষতির আওতাভুক্ত। প্রথমে হচ্ছে লেরিয়া, পাশাপাশি রয়েছে কুইমব্রা ডিস্ট্রিক্ট। এখন অনেকের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, বিশেষ করে ছয় জনের কনফার্ম ডেথ নিউজ এসেছে বিভিন্ন মিডিয়াতে পর্তুগালের। আর এখানে ফার্মারদের ব্যাপারে একটি ক্ষয়ক্ষতির তালিকা তৈরি করতে বলা হয়েছে। Farmers urged to declare storm damage. New forms for farmers are not applications for financial aid but are intended to help authorities map damage. Authority map করবে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে পর্তুগালের লেরিয়া, কুইমব্রা এবং অন্যান্য জেলায় ঘূর্ণিঝড় ক্রিস্টিনের প্রভাব। প্রধানমন্ত্রী মন্টিনেগ্রো ব্রাসেলসের কাছে সমর্থন চেয়েছে, এ ব্যাপারে সাপোর্ট চেয়েছে এই যে ঘূর্ণিঝড় ক্রিস্টিনের প্রভাবে। এই ঝড়ের প্রভাব, এটি উনি বলেছেন, প্রধানমন্ত্রী মন্টিনেগ্রো বলেছেন যে ঘূর্ণিঝড়ের এই প্রভাবটা আমাদের প্রত্যাশার চেয়েও ঢের বেশি হবে। প্রধানমন্ত্রী মন্টিনেগ্রো পর্তুগালের ইতিমধ্যে ইউরোপীয় কমিশনের সঙ্গে যোগাযোগ করেছেন। হতাশায় আক্রান্ত এই পর্তুগালের জনগোষ্ঠীর জন্য তিনি সহায়তার নির্দেশ দেবেন তা খোঁজার উপায় বের করতে চান উনি। প্রধানমন্ত্রী বৃহস্পতিবার স্বীকার করেছেন যে ঝড়ের প্রভাব প্রত্যাশার চেয়েও অনেক বেশি হবে। তিনি ইতিমধ্যে ইউরোপীয় কমিশনের সাথে যোগাযোগ করেছেন এই এই ব্যাপারে, যেন যারা এই এর মধ্যে স্টর্মের স্টর্মের প্রভাব প্রভাবিত হয়েছে পর্তুগালে, তাদের জন্য একটা কিছু অর্থায়নের সোর্স সোর্স খুঁজে যায় ইউরোপিয়ান কমিশন থেকে। উনি এও বলেছেন, আমরা এই মুহূর্তটি কাটিয়ে উঠতে মানুষ, পরিবার, বিভিন্ন সংস্থা এবং সরকারি সংস্থাগুলোকে সহায়তা করার জন্য অর্থায়নের ফর্মগুলো ডিজাইন করা এবং প্রকল্পনা কল্পনা করতে পরিকল্পনা করতে ইউরোপীয় কমিশনের সাথে যোগাযোগ করছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মানুষের ওয়েলফেয়ার বা কল্যাণ করা এবং পুরো প্রক্রিয়া এবং সমর্থন দ্রুত এবং দ্রুততর হওয়ার জন্য এটি চলছে। তিনি লেরিয়া এবং আনসিওর মধ্য দিয়ে যাওয়ার পরে খারাপ আবহাওয়ার সবচেয়ে বিধ্বস্ত পৌরসভাগুলির মধ্যে একটি কুইমব্রা পরিদর্শা পরিদর্শনের সময় আশ্বাস দিয়েছেন এটি।
সাংবাদিকের সঙ্গে সাংবাদিকদের সাথে কথা বলার সময় তিনি তৃণমূল পর্যায়ে তিনার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করেন। তিনি এও বলেছেন যে আমি অনুভব করতে পারি এই ঝড়ের প্রভাব খুব বড় হবে, শুরুতে আমাদের প্রত্যাশার চেয়েও ঢের বেশি হবে, তবে এটি আমাদের সামনে থাকা কাটিয়ে ওঠার আরেকটি পরীক্ষা বা এক্সপেরিমেন্টও হবে, অভিজ্ঞতাও নেওয়া হবে। এখান থেকে আরও শক্তিশালী হয়ে চলে যাওয়ার জন্য আমাদের সবাইকে আগামী দিন, সপ্তাহ এবং মাসগুলিকে সহযোগিতা করতে হবে। এই প্রভাব কাটিয়ে ওঠার জন্য সবার সহযোগিতা কাম্য, এটাই উনি তাই মিন করেছেন। প্রভাবের আকার সম্পর্কে মন্টিনেগ্রো ইঙ্গিত দিয়েছেন যে তিনি এখনও পরিমাপ এটি এখনও পরিমাপযোগ্য নয়, কমপক্ষে এর কারণ এবং ইকোনমিক অ্যানালাইসিস অ্যাক্টিভিটিস একটি সেট রয়েছে, পরিমাপ রয়েছে যা অঞ্চলে নেই, তবে যার সরবরাহ চেইন হতাশা দ্বারা প্রভাবিত অঞ্চলগুলোর উপর নির্ভর করে। তিনি জোর দিয়েছেন যে পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্যালি অগ্রসর করা একটা ইমেচিউর ব্যাপার, তবে জোর দিয়েছেন যে ইউরোপীয় স্কেলে সহায়তার জন্য আবেদন করার জরিপটি পরিচালনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্রিস্টিন ঘূর্ণিঝড় এটি যেন হতাশা ছাড়াই আগামী দিনগুলিতে আমরা যে সমস্যার মুখোমুখি হব তার জন্য আমরা যেন প্রত্যাশিত সব কিছু প্রস্তুত করছি, এটা আমাদের দেখতে হচ্ছে। আপাতত প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে তিনি জানান। মন্ত্রী ইঙ্গিত দিয়েছেন যে পৌরসভা, প্যারিস কাউন্সিল, রাষ্ট্রীয় পরিষেবাগুলি থেকে সমস্ত সরকারি সংস্থার হস্তক্ষেপ করার দায়িত্ব রয়েছে এবং তিনি এও জোর দিয়েছেন। মন্ত্রিপরিষদের প্রস্তাব বিপর্যয়ের যে অবস্থা নির্ধারণ করে তা পাবলিক প্রসিকিউরমেন্টের ব্যতিক্রম, পূর্বাভাস দেওয়া এবং অন্যথায় সরকার জনগণের জন্য সময়মতো পৌঁছাতে পারবে না যদি এগুলি ফোরকাস্টিং না থাকে। এর অর্থ এই, আমরা একটি ব্যতিক্রম শাসনের অধীনে সমস্ত চুক্তিগত পদ্ধতি এবং প্রক্রিয়া প্রয়োগ করার সিদ্ধান্ত নেব, তিনি এটি জোর দিয়েছেন। বিরোধী দলগুলির সমালোচনা করার মতো সরকার পদক্ষেপ নিতে খুব বেশি সময় নিয়েছে কিনা জানতে চাইলে মন্টিনেগ্রো আশ্বাস দিয়েছেন যে এই দুর্যোগের বা ন্যাচারাল ক্যালামিটির যে ঘোষণা না করার কিছুই কিছু নেই। প্রধানমন্ত্রী আরও বলেন, এই মুহূর্তে সব ক্যাপাসিটি ব্যবহার করা হচ্ছে। আমাদের আশ্বস্ত করেছেন যে ইনস্টল ক্যাপাসিটি আছে, এখনও জেনারেটরও আছে, তাই ব্রাসেলসকে জিজ্ঞাসা করার কোনো দরকার এ ব্যাপারে নেই। তিনি বিমাকারীদের কাছে একটি আবেদন করেছিলেন এটি পুনরুদ্ধার করা, ক্ষতিপূরণের জন্য যাদের সরাসরি দায়িত্ব রয়েছে তারা যেন দ্রুত এটি করতে পারে, যাতে লোকেরা খুব বেশি সময় অপেক্ষা না করে। এটি পরিবার সংস্থাগুলির ক্ষেত্রেও সত্য, তিনি যোগ করেন। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বিশেষ করে ট্রিজ, গাছপালা পড়ে উপরে পড়ে, এই যে বিশেষ করে গাড়ির উপরে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষ মারা গিয়েছে, পাশাপাশি অনেকের এস্টাবলিশমেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, বাসস্থানের অ্যাকোমোডেশন, ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এগুলার তারা একটা ইকোনমিক অ্যানালাইসিস করে সব কিছু পয়েন্ট আউট করে তারপর সরকারের যে দপ্তর রয়েছে, এন্টিটি রয়েছে, সেখানে দেওয়া হবে, তারপর সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে আমরা আশা করছি। আর এ ব্যাপারে পর্তুগালে আসলে পাওয়ার আউটেজ হয়েছে ব্যাপক আকারে। আমি যে এলাকায় ছিলাম কুইমব্রাতে, সেখানে বারো ঘন্টারও বেশি সময় পাওয়ার আউটেজ হয়েছে পর্তুগালের মতো জায়গায়, যেখানে বিদ্যুৎ বলতে গেলে সেকেন্ডে যায় না। তো যারা পর্তুগালে আমাদের বাংলাদেশি কমিউনিটি রয়েছেন তাদের কাছে আমার অনুরোধ, বিশেষ করে যারা food delivery, Uber drive, T B D drive করেন, বিশেষ করে রাস্তাঘাটে চলাফেরা করেন, খুব কেয়ারফুলি আপনারা চলাফেরা চলাফেরা করবেন। দুর্যোগপূর্ণ আবহাওয়া, যেখানে বিশেষ করে ইয়েলো অ্যালার্ট জারি করা থাকে, আগে থেকে মোবাইলে অ্যালার্ট যায়, মেসেজ যায়, সেগুলো আপনারা খেয়াল করবেন। রেড অ্যালার্ট যেগুলো অবশ্যই সেক্ষেত্রে আরও বেশি গুরুত্ব দিবেন। আননেসেসারি চলাফেরা করবেন না রাস্তাঘাটে বাইরে, নিজে তো নয় পরিবার নিয়েও চলাফেরা করবেন না, সাবধানে থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় এই চ্যানেলের পক্ষ থেকে আমি দোয়া করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।